আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আমি আড়াইশোর মতন হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়স নিয়ে নিয়েছি। দেন হচ্ছে ক্লিন করে বেছে পরিষ্কার করে দেন হচ্ছে সাথে কাঁচা মরিচ এবং ঢেঁড়স বা ভেন্ডি একসাথে ধুয়ে নিয়েছি। তো সেটাই আপনাদের সাথে আগে শেয়ার করছি। আপনারা অবশ্যই আস্ত ধুয়ে নেবেন, যেহেতু এটা ভর্তা করছি। তো এখন আমি একটা পাত্রের মধ্যে হচ্ছে ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে দিলাম, আর দিয়েছি একটু হালকা সাদা সয়াবিন তেল এবং পরিমাণ মতো পানি, সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার, এবং পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে। দেখুন তেল দিয়েছি বোধহয় একটু, যেহেতু একটু বিজলে বিজলে থাকে পুড়ে না যায় সেই জন্য হচ্ছে এখন ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য, সিদ্ধ হতে যে সময়টুকু লাগে সেজন্য ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। এবার ঢাকনাটা উঠিয়ে দেন হচ্ছে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও অবশ্যই কিন্তু কাঁচামরিচটাও সিদ্ধ করে নেবেন, তবে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। কারণ যেহেতু এখন হচ্ছে সিজন চেঞ্জ হচ্ছে, দেন হচ্ছে আপনার মুখের রুচি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে যেহেতু সবাই রোজা থাকে তাই বেশি তেল মশলার চাইতে আপনার ভর্তা ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আর আমার কাছে ঢেঁড়স ভর্তা বা ভেন্ডি ভর্তা যেটাই বলি না কেন খুবই ভালো লাগে, তাই ভাবলাম সেটাও আপনাদের সাথে আসলে শেয়ার করি। তো ফাইনালি আমার হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে ঠান্ডা হলে দেন হচ্ছে ভর্তাটা করব। অবশ্যই ভর্তা করার জন্য এখানে দেখুন কাঁচামরিচ সিদ্ধটা নিয়েছিলাম, আসলে ভেন্ডি ভর্তার সাথে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে অবশ্যই আপনার পেঁয়াজ দেবেন, এখানে রসুন অ্যাড করা যাবে না। রসুন অ্যাড করলে কিন্তু সেই স্বাদ ঘ্রাণটা বোঝা যাবে না, রসুনের ঘ্রাণটাই বলবে। তো সেক্ষেত্রে সেটাও একটু খেয়াল রাখবেন। এখানে আমরা একটু ঝাল খাই, তাই একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছে। আসলে ভর্তাতে যদি একটু ঝাল বেশি না দেওয়া হয় তবে কিন্তু খেতে ভালো লাগে না। তাই রুচিটা ফেরত আনার জন্যই হচ্ছে আমি আমার পরিমাণ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টা। তো এখন হচ্ছে পরিমাণ মতন হচ্ছে I mean হচ্ছে এক টেবিল চামচের পরিমাণ মতন হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। এটা আমি কেনা সরিষার তেল ইউজ করেছি রাঁধুনি, আপনারা চাইলে ঘান ভাঙা সরিষার তেলও অ্যাড করতে পারেন, নো প্রবলেম।
তো এখন ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে আম্মু মেখে নিচ্ছেন, ভর্তা যেভাবে করে সেভাবে করছেন। আর হাতে মাখা ভর্তা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর সেটা যদি মা করেন তো তো কোনো কথাই নাই। যদিও মা রোজা রয়েছেন, কিন্তু আমি বলাতে কিন্তু আম্মু এই ঢেঁড়স ভর্তাটা, ভেন্ডি ভর্তাটা যেটাই বলি না কেন আম্মু করলেন। তো আম্মু বেসিক্যালি চমৎকার রান্না করেন আমার মা, এবং ভর্তাও খুব সুন্দর করেন মাশাআল্লাহ। কারণ যাদের মা আছে তারা জানেন মায়ের ভালোবাসা আসলে স্নেহ, মায়া, মমতা সব কিছু জড়িয়ে থাকে মায়ের হাতের ছোঁয়া, ভর্তা, ভাজি, রান্না, ঝোল সব কিছুতে। তো ফাইনালি আমার কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আম্মু একদম ঠান্ডা করবেন না, তবে কিন্তু সেই ভর্তাটা খেতে ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। তো আমরাও হচ্ছে গরম গরম খেয়ে নেব। তো ফাইনালি দেখুন হয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি আপনার কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটু অংশ, অবশ্যই এখন পর্যন্ত যারা লাইক কমেন্ট শেয়ার করেননি অবশ্যই প্লিজ মনে করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর দিলে মোটিভেট হয়ে মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন। আর বাসায় বসে একবার হলে ট্রাই করবেন, ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন।